দুই নেতাকে মারপিটের ঘটনায় দোষীদের 3 দিনের মধ্যে গ্রেপ্তার করতে প্রশাসনের আশ্বাসে বগুড়ায় মোটর শ্রমিক ইউনিয়নের কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। বুধবার দুপুর 1টা থেকে যানবাহন চলাচল শুরু করেছে। এ তথ্য নিশ্চিত করেছেন বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠু। এর আগে মোটর শ্রমিকের দুই নেতার উপর হামলার প্রতিবাদে সকাল থেকে বগুড়া থেকে সকল রুটে পরিবহন চলাচল বন্ধ করে দেন শ্রমিকরা। আজ সকাল থেকে শহরের 0 পয়েন্ট সাতমাথা, চারমাথা ও ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে কোনো বাস ছেড়ে যায়নি। বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল হামিদ মিঠুল জানান, আমাদের দুই নেতা আনোয়ার হোসেন রানা এবং হজরত আলীকে নির্মমভাবে মারধর করা হয়েছে। তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন। মিতালি পাম্পের সামনে নারকেল ব্যবসায়ীদের দোকান রয়েছে। এসব দোকানের সামনে সিএনজি চালিত অটোরিকশা চালকরা তাদের অটোরিকশা স্ট্যান্ড করে যাত্রী ওঠানামানো করেন। মঙ্গলবার বিকেলে স্টেশন রোডে মিতালি পাম্পের সামনে চালকদের সঙ্গে মোটর শ্রমিক ইউনিয়নের নেতাদের বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে মারধরের ঘটনা ঘটে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Moinuddin বলেন, পরিবহন মালিক ও শ্রমিক নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে। পুলিশ টহল জোরদার করা হয়েছে। দুজন পরিবহন শ্রমিক নেতার উপর হামলার অভিযোগে মঙ্গলবার রাতেই নারিকেল ব্যবসায়ী রতনকে আটক করা হয়েছে। তবে এই ঘটনায় এখনও মামলা হয়নি।